আজকে আবার আমি চলে এসেছি আপনাদের একটা নতুন ইম্পর্টেন্ট জিনিস দেখাতে, যে জিনিসটা না খেলে মানুষ ভালো থাকতে পারে না, আনন্দ থাকতে পারে না, সুখী থাকতে পারে না। যেটা খেলে মানুষ মানে খুব আনন্দ, মানে হাত তালি দেওয়া শুরু করে, এমন একটা জিনিস। তো যেটা খেলে খুব মজা মজা আছে, মানুষ খাওয়ার আগে খুব হাত তালি দেয়, আনন্দ উল্লাসিত। এমন একটা জিনিস আপনাদের দেখাবো। তো দেখার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের নতুন নতুন ইম্পর্টেন্ট কিছু জিনিস দেখাবো, ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করবো। আপনাদের আমার সঙ্গে থাকবেন, শুধু সাবস্ক্রাইবটা একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। হ্যাঁ, মোটামুটি আমার প্রচুর সাবস্ক্রাইবের দরকার, আপনারা প্লিজ একটু প্লিজ প্লিজ অনুরোধ, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। যত আমার বন্ধু ফ্রেন্ডগণ বেশি থাকবে, আমি আমার কিছু ট্যালেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অ্যান্ড বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি মোটামুটি পাঁচ বছর হয়ে গেল ইউটিউবের পিছনে পড়ে আছি, মানে কিছু সাকসেস পাচ্ছি না। ইউটিউবে একটা জায়গা করে নেওয়ার খুব ইচ্ছে ছিল, আমার ইচ্ছে তো আরও বড় ছিল আমার, যে সিনেমা জগতে কাজ করবো, হ্যাঁ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করবো, অ্যান্ড অ্যান্ড বড় সিনেমা জগৎ, টিভি সিরিয়াল, সিনেমার পর্দায় আমাকে দেখানো হবে, টিভি সিরিয়াল এগুলোতে অনেক দূর গেছিলাম অবশ্য। আমি জি বাংলাতেও কাজ করেছি, ছোটো মোটো কাজ করেছি একটা ছোটো মোটো রোল নিয়ে। And Zee Bangla and Star Jalsha, হ্যাঁ জি বাংলা, কালার্স বাংলাতে, হ্যাঁ কালার্স বাংলাতে কাজ করেছি, হ্যাঁ আকাশ আকাশ আটে কাজ করেছি, তারা তারা বাংলা টিভিতে কাজ করেছি, না আকাশ আটে কাজ করিনি, সরি ভুল বললাম, তারা টিভিতে কাজ করেছি। অ্যান্ড আমাদের লোকাল চ্যানেল বালুরঘাট একটা লোকাল চ্যানেল আছে, সেটাতেও কাজ করেছি। তো যাই হোক, আমি আপনাদের বর্তমানে এখন যেটা করতে চলেছি, আমি নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি সাপোর্ট করেন, যেমন শর্ট ভিডিওগুলো করি আমি কে হাসানোর জন্য। তো আমাদের এই চ্যানেলটি যে আছে, এই চ্যানেলটি টোটালটা একটা কমেডি বিষয়ক চ্যানেল, মানে কমিক নিয়ে। তো যাই হোক, আপনাদের যেটা দেখানোর কথা সেটা আমি আগে দেখাবো। তো এই ইম্পর্টেন্ট জিনিসটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে। তো আমি আছি বর্তমানে আমাদের দোকানে আছি। তো সেই ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে, যেটা না খেলে মানুষ আনন্দ করতে পারে না, খুব আনন্দ থাকে, খুশি। তো যাই হোক, সেই জিনিসটা আপনাদের আমি দেখাচ্ছি এখন, আপনারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে সেই জিনিস, ক্যামেরাটা ঘুরছে না, যাই হোক।
এই দেখুন, এই সেই জিনিস।